নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, হঠাৎ করে কোথায় বেরোলাম, এই ঘন্টা দুই আগে বাবা একটু ফোন করে বললো যে আমার একটা ওষুধ আনতে হবে গোসাবা থেকে, তো তুই একটুখানি ওষুধটা নিয়ে আয়। তো এখান থেকে পনেরো দিন আগেও আমাকে বলেছিল, কিন্তু একটা সমস্যার কারণে আর যাওয়া হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু যাচ্ছি বাপি আর আমি ওষুধ আনতে। তো জানি না ওইখান থেকে এখানে ফিরবো কিনা, ঠিক বলতেও পারছি না। এখন আপাতত যাই, যদি ওষুধের দোকানে ওখানে যদি ভিড় না থাকে তাহলে হয়তো এখানে চলে আসবো, আর তা না হলে যদি ভিড় হয় তাহলে ওখান থেকে ওষুধ নিয়ে বাবার ওখান থেকে দিয়ে হয়তো কালকে সকালেই আসবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। তো ফাইনালি কিন্তু চলে এলাম আমাদের এই দয়াপুর ফেরিঘাটে। আর এই যে ঘাটের যে মানে নিচটা যে খারাপ হয়ে গেছিল, এটা কিন্তু এখন দেখতে পাচ্ছি সারাই করেছে। তো দেখো কত সুন্দর লাগছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর এই গাছগুলো দেখো কি সুন্দরভাবে ঝুঁকে এসেছে, এই যে দেখো কি সুন্দর নদীর একটা অপরূপ দৃশ্য। তো চলো সামনের দিকে চলো।
হ্যাঁ, বুঝতে পারলো না। না, কি আর রাখবি?
এই যে খেয়া পার হয়ে মানে খেয়াঘাট থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন ভ্যান স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আসো বাপি আসো, শুধু দেখো কি করছে দেখো। অনেকটা দূরে আমাদের হেঁটে কিন্তু যেতে হয় এখান থেকে, রাস্তাটা যথেষ্ট বড়। খেয়ায় লোক হয়নি, এই যে আমরা তিনজন বসে আছি গাড়িতে আপাতত। আর একটা খেয়া আসবে, তারপরে লোক হবে, তারপরে টোটো ছাড়বে। কম করে চারজন না হলে কিন্তু টোটো ছাড়বে না। এই যে বসে আছে, তা প্রচন্ড গরম লাগছে এর মধ্যে বসে বসে।
ফাইনালি কিন্তু ওষুধের দোকানে চলে এসেছে, আর এখন কিন্তু সাড়ে চারটে বেজে গেছে। চলো এই ওষুধটা কিন্তু নিয়েই নিলাম। তো চলো এবার বাপি কিছু খাবে, কি খাবে বলো? বলো কিছু।
কি খাবো তোমার পছন্দ?
আচ্ছা ঠিক আছে, আমার পছন্দ। যে বাপি আর আমি এখন দোতলায় যাচ্ছি, দুজন বিরিয়ানি খাবো বলে দেখো আগে আগে চলে যাচ্ছে, আমার আর দরকার লাগছে না, দেখেছো? ভালো করে হাতটা ধুয়ে নাও। আমাদের কিন্তু বিরিয়ানি চলে এসেছে, এই যে দেখো। আর যে ক্যাফেতে খাচ্ছি এখন আপাতত কেউ নেই, আমরা দুজন। এই যে বাবাই, কি ব্যাপার কিছু বলো?
গরম গরম বিরিয়ানি,
গরম? এই তো সবে সবে নামিয়েছে গো। কেমন লাগছে বলো? তোমার চিকেন লেগ পিসটা কোথায় একটু বার করো দেখি। তোমার লেগ পিসটা কোথায়? আচ্ছা
চিকেন লেগ পিস ভিতরে।
ভিতরে দেখাও আমাদের একটু দেখি কি দিয়েছে ভেতর থেকে দেখাও। আস্তে, তোমার লেগ পিস থালাটা প্লেটটা ধরো। এটা লেগ পিস দিয়েছে না ভাই, কি দিয়েছে এটা? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুটো পিস দিয়েছে মাংস। তো আমার এখানে কি দিয়েছে একটু দেখি। এটা একটা চিকেন লেগও দেয়নি গো। বিরিয়ানি মানে একটু চিকেন লেগ টেক হলে বেশ ভালো হয়। গোসাবায় আসলে কিন্তু আমি বিরিয়ানিটা নিয়ে বসি, এটা না হলে ঠিক আমার যেন যাবে না। দারুণ স্বাদ হয়েছে। আমরা হচ্ছে বাঙালি, চামচ দিয়ে ঠিক জমে না। হুম, হাত দিয়ে না হলে ভালো লাগে না।
তো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে। তো এবারে কিন্তু যাবো বাড়ির দিকে রওনা দেবো। কষ্ট হয়ে গেছে, চলো এবার ওই সিঁড়ি ভেঙে নামবো, তোমাদেরকে দেখাচ্ছি, এসো। ওই যে দেখো সিঁড়ি, ওই যে ওই হচ্ছে সিঁড়ি, ওই সিঁড়ি ভেঙে এখন নামবো।
জমে গেছে বোধহয়।
জমে গেছে। আচ্ছা,
বাড়ির সবার জন্য দই নিয়ে এসেছি, আর এটা হচ্ছে আমার দইয়ের। আমি এখন আছি বাপের বাড়িতে। আজকে রাতটা বাপের বাড়িতে থেকে কালকে আমি সকালে বাড়িতে চলে যাব। দইটা অনেক ঠান্ডা ঠান্ডা, ওই জন্য খেতে খুব ভালো লাগছে। এদিকে আমি খাচ্ছি আর পাশে আমার বাপিও খাচ্ছে।
বন্ধুরা, মা দই এনেছিল সবার জন্য একটা করে, তাই এই এখন দই খাচ্ছি।
আর দাদু কি রান্না করেছে, দাদু কি এনেছে, কি ব্যবস্থা করেছে?
তারপর মাংস।
মাংস এনেছে?
হুম, আমি খাবো।
কে খাবে মাংস? তাই?
হুম, কাউকে দেবো না।
আর ভাই কি করছে? কাউকে দেবে না? ভাই কি করছে এখন?
ভাই এখন ঘুম পাচ্ছে।
ও, ভাই কি খেয়েছে?
ওই সুজি আর দই।
সুজি আর দই খেয়েছে? সুজি আর দই খেয়ে ঘুমিয়ে পড়ছে, তাই তো? আচ্ছা,
কাঁদছিল এতক্ষণ।
ও একটু কান্নাকাটি তো করবেই। দাও পান দাও শিগগিরই,
আমারটা টান দিয়ে দিও,
আমাকে দিয়ে দেবে।
জলটা দিয়ে দিও।
জর্তা? মা জর্তা চাচ্ছে মা, জর্দা একটু মিষ্টি দিয়ে দেবে?
মিষ্টি আবার খাবে তো, গা গলায় না তো, একটু মিষ্টি দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা দাও ক্যামেরাম্যানকে দাও, দাও। বাবা ক্যামেরাম্যান দেখো আমাদের কিভাবে, দেখি দেখি দেখি। খাও। না না না, হ্যাঁ দাও দাও দাও। ভালো জর্দাটা খুব টেস্টি না? মিষ্টি দিয়েছে?
আর তো জলটা নাও।
না, আমার একটু সুপারি টুপি দাও তো। এই মিষ্টি জর্দাটা দিলে কিন্তু মানে পানটা তাড়াতাড়ি গলে যায়। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখো সকালবেলা মা ব্রাশ মুখে দিয়ে খেজুর পাড়তে এসেছে। এই যে দেখো খেজুর গাছ।
এনে
ওই মা, এই বর্ষার জল পড়লে তখন খেজুর পাকে।
ঠিক আছে।
ও দাও। হ্যাঁ আ বাবা, তুমি খেতে পারবে তো? এই পড়ে গেল। হুম, সব নিচ্ছ, তুমি তো খেতে পারবে না। এটা আমার সোনা ভাইপো, খুব দুষ্টু চঞ্চল। থাক, ঠামি ঘরে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, দানা কিন্তু আছে, দানা আছে, তুমি খেতে পারো তো বাবা? ও পারবে খেতে? ও বাবা দেখো আমার ভাইপো খেজুর খাচ্ছে। হ্যাঁ, ওই দানা ফেলে দিতে হবে। আর আর নেই, ওই দিদি ওই তোমার ঠাম্মি নিয়ে গেছে। আমার ওটা বাপির দিদুন হয় তো। এগুলো কাঁচা কাঁচা, এ ভালো না এগুলো। হ্যাঁ, ওগুলো ঠাম্মি নিয়ে গেছে। কই সে দানা কই? কই দেখাও, ফোনে দেখাও, হা করে দেখাও, হা করো। ওলি বাবলি বাবলি বাবলি। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, এখনো খাওয়া হয়নি তো, এতে আর পাকেনি বাবা। বন্ধুরা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে দেখো সকালবেলা কি রান্না করেছে মা, এখানে শাক আর আলু দিয়ে ভাজা করেছে, আর রাত্রে মাংসের তরকারি ছিল। এই যে এখানে ভাত বাড়, আর ওই যে মা আম কাটছে। মা এটা বাড়ির গাছের আম না কেনা আম?
বাবা কিনে এনেছি, বাড়ি গেছিলাম যে কটা পাকা পয়সা গেলাম কাঁচা।
ও, আর এখনো এখনো পাকেনি তাই তো? এই যে আমার বাপি খেতে বসেছে। বাবা এবার বাড়ি যেতে হবে তো, সে গাড়ি আসবে নাকি? ঝটপট করে খেয়ে নাও। এই যে দেখো শাক আলু দিয়ে মাখিয়েছি। মা এটা কি শাক ছিল?
ডাঙর শাক, ডাঙর শাক আলু আলু দিয়ে ভাজা করি।
আমার দিকে তাকিয়ে বলো। ডাঙর শাক আর আলু দিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তুমি কি দিয়ে খাচ্ছ?
আমি পান্তা ছিল, ওই পান্তা একটু আলু ভাজা নেব, ওই শাক আলু ভাজা নেবো, আর আম আছে, আম আছে, চিনি আছে।
পান্তা। আচ্ছা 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 আচ্ছা।
ভয় না আমার, ওই তো আছে মাংস।
এই শাক ভাজা কিন্তু দারুণ লেগেছে। বাপির পাতে শাক দেওয়া হয়েছে। বাপি এখন বলছে এসব কি রান্না করে দিদা, কারণ ও তো মাংস দিয়ে খাবে, ওই জন্য এরকম করছে। আমি কমিয়ে নিচ্ছি বাবা, ব্যাস এবার একটু মাখিয়ে দিই। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যাঁ, কদিন থাকে না
বাপি খাওয়া শুরু করে দাও। মাখাও মাখাও তুমি।
না, সে
এই যে বন্ধুরা দেখো, মাঠে কিন্তু এখন চাকচিকনে জল হয়ে গেছে। আর এই যে মায়ের সাথে কোথায় এখানে হাঁটু জল ছিল, তাহলে তো অনেক জল কমে গেছে। ও তাই যে এখন দেখো ছাগল নিতে এসছে মা। এখন বাজে সাড়ে নটা, আমিও বাড়ি চলে যাব। এই যে দেখো জুতো পায়ে দিয়ে আমিও মাঠে চলে এসেছি। চলো চলো শিগগিরই চলো। মা এখন কটা ছাগল আছে? ছটা। তাই কটাই তো চারটে দেখতে পাচ্ছি, আরগুলো কই? আচ্ছা আচ্ছা। যে আমি কিন্তু একেবারে শাড়ি টাড়িগুলো পরে নিয়েছি। এবার একটা টোটো আসবে, আর বাবাকে মা মানে মাকেই বলেছিলাম যে ওই গুঁড়োর বস্তা একটা নেওয়ার কথা, তখন ওই গুঁড়োর বস্তাটা কিন্তু টোটোতে তুলবে। তো চলো তোমাদেরকেও দেখাবো।
ওই জায়গায় বসে দিই।
হুম,
এ আমার জুতো জুতো।
ও জুতো ঠিক আছে, কিচ্ছু হবে না। ও বাবা চলে যায়। টাটা
ও জিয়া টাটা।
টাটা। বাপি তাহলে বাড়িতে চলে যাচ্ছ? আচ্ছা আচ্ছা। পারা যাচ্ছে না তো, প্রচন্ড ভার তো। বাবা এই বেরিয়ে গেছে তোর পাইছি। তাহলে এই বস্তা নিয়ে আসলাম মা, বিরাট ভার বস্তা, পুরো খুদ ফুদ সব রয়েছে তো। বন্ধুরা ভিডিওর পর্বটাই শেষ করলাম। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও
দেখতে থাকবে।